নুপুরের দাম 1000 টাকা হলেও তার স্থান কিন্তু পায়, আর টিপের দাম 1 টাকা হলেও তার স্থান কপালে। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরেনি, কিন্তু মিষ্টিতে তো প্রতিদিনই ধরে, পিঁপড়েও ছাড়ে না। মোমবাতি জ্বালিয়ে মৃত্যু মানুষকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে আগ্রহ বেশি। সেজন্য তো মদ বিক্রেতাকে কোথাও যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে বাজারে যেতে হয়। আমরা দুধ বিক্রেতাকে কিন্তু সর্বদাই বলি, দুধে পানি মেশাননি তো? অথচ মদে মানুষ পানি মিশিয়ে খায়। আজ পর্যন্ত আসলে মানুষকে এতটুকু আমরা চিনলাম না। আমরা দুনিয়ার মানুষগুলো বড়ই অদ্ভুত।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my random cooking and vlog. I hope আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা রাখি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। তো দেখেন, প্রথমে কিন্তু আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। সবজিটা হচ্ছে দুন্দল। আমি কিন্তু দুন্দলগুলো কেটে নিয়েছি, তারপরে আলু কেটে নিয়েছি, মাছগুলোও কেটে সবগুলো ক্লিন করে নিয়েছি এবং মাছগুলো কিন্তু আমি তেলের পর ভেজে নিয়েছি। তা দুন্দলের তরকারি দিয়ে দুন্দল, আলু ও কই মাছ দিয়ে আমি একটা ঝোলের তরকারি রান্না করব। আজকের রেসিপিটা কিন্তু আসলে আপনাদেরকে আমি শেখানোর উদ্দেশ্যে শেয়ার করিনি, বরং আমি আজকে কি রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। বরাবরই আমার দুন্দলের তরকারিটা খুব পছন্দ, যেহেতু দুন্দলটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি কোয়ালিটি, মিষ্টি লাগে রান্না করলে। আর ঝোলের তরকারি মাছ দিয়ে যদি ঝোল রান্না করা যায় তাহলে কিন্তু অনেক সুস্বাদু হয়। আমাদের ফ্যামিলির সবাই এটা পছন্দ করে, ইভেন আমিও পছন্দ করি, এজন্যই আজকে রান্না করলাম। তো এখানে আমি দুন্দল রান্না করার জন্য সব ধরনের মশলা কিন্তু অ্যাড করছি। আর মশলাটুকু এখন আমি ভালোভাবে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ কষানোর পরে এখন আমি দুটো আলু কেটে নিয়েছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। আর আলুগুলো দিয়ে এখন আবারও আমি কিছু সময় কষিয়ে নেব। তো আপনাদের কার কার কাছে দুন্দলের তরকারিটা পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার মতো কি আপনাদেরও পছন্দ? দুন্দলের তরকারি কিন্তু এই সিজনেই, এই মৌসুমেই পাওয়া যায়, তাছাড়া অন্য মৌসুমে কিন্তু পাওয়া যায় না। আর এটা খেতে খুব ভালো লাগে, খুবই সুস্বাদু হয়।
তো এই তো আমি দেখতেই পাচ্ছেন আমি কিন্তু দুন্দলগুলো দিয়েও দিলাম, দিয়ে এখন আবার কিন্তু একটু নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দুন্দলের তরকারিটা এমনই যে এটা যত কষাবেন ততই কিন্তু এর ভিতর থেকে পানি বের হতে থাকবে। এ কারণে দুন্দলটা কিন্তু কখনো পানিতে ভিজিয়ে রাখবেন না। দুন্দলটা উপরের খোসাটা ছাড়িয়ে এরপরে কিন্তু আপনি এটাকে ধুয়ে কুটবেন, ধুয়ে কুটে তারপরে কিন্তু এটা একটা জালিতে রেখে দিবেন যাতে করে পানিটা ঝরে যায়। আর পানিটা ঝরে গেলে কিন্তু এ থেকে আর পানি বেরোয়ার সম্ভাবনা থাকে না।
এই তো আমি কিন্তু তরকারিতে ঝোলের পানি অলরেডি দিয়ে দিছি। আমার যে পরিমাণে দেব, যতটুকু দেব ততটুকু আমি দিয়ে দিছি। আর দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি অনেক সময়। ঢেকে রাখার পরে এই তো বলক চলে আসছে আমার তরকারিতে। এরপরে কিন্তু আমি যে ভেজে রাখছিলাম যে মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আবারও আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর কিছু সময় জাল করে নিলাম। আর জাল করা নিয়ে পর দেখেন এই তো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক। আমার হাজবেন্ড খেয়ে তো অনেক প্রশংসা, আর আমার ছেলে দুটাও অনেক পছন্দ করছে। তো আশা রাখি আমার আজকের রেসিপিটি আর আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন হয়েছে। ফ্রেন্ডস ফ্যামিলিদের মাঝে শেয়ার করে ভিডিওটি তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।